সারা রাজধানী জুড়ে অন্তত চল্লিশটি স্থান থেকে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন সমূহের মিছিল বেরিয়েছে এছাড়াও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সাভার চৌরাস্তা গাজীপুর চৌরাস্তা কুরিল বিশ্বরোড ধামরাই সাভার ঢাকার আশপাশের বিভিন্ন এলাকা থেকে মিছিলের খবর পাওয়া গেছে সেসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে পুলিশ এই পুরো ঘটনায় সরকার দিশেহারা হয়ে পড়ায় পুলিশের ভেতরে এমন ভীতি এবং আতঙ্কের সঞ্চার হয়েছে কারণ সরকার মিছিল থামাতে না পেরে পুলিশি গ্রেফতারের দিকেই বারবার মনোযোগ দিচ্ছে এবং পুলিশের ওপরে চাপ সৃষ্টি করছে যে পুলিশ গতকাল শুক্রবার দিন এই চারদিকে মিছিলের খবর যখন আসছে তখন সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছে যে দশ মাসে শুধুমাত্র ঝটিকা মিছিল থেকে তিন হাজারের বেশি আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পুলিশ গ্রেফতার করেছে শুধুমাত্র ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেফতার করেছে অন্তত তিন হাজার নেতাকর্মীকে মানে সরকারের দিশেহারা হবার সবচেয়ে বড় কারণ এটাই যে পুলিশ তাদের সঙ্গে আলোচনা এই কথাটা বলছেন যে গ্রেফতার করে আসলে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন সমূহকে নমানো যাবে কিনা আর সরকারের মুশকিল হয়েছে যে কোন রকম রাজনৈতিক মোকাবেলা যে এই দল বা এর অঙ্গ সংগঠন সমূহকে সম্ভব না সেটা সরকার বোঝে কারণ ফ্যাসিস্ট বিরোধী শক্তির যে রাজনৈতিক দলগুলো তার অনেকগুলোরই আসলে তিনশো নেতাকর্মীও নাই আর তিন হাজার নেতাকর্মী যদি গ্রেফতার হয়ে যায় শুধুমাত্র মিছিল থেকে তারপর সেসব দল যে আর কখনোই মিছিল বের করতে পারবে না এমন একটা রাজনৈতিক বাস্তবতায় যে দলের নাকি গ্রেফতার আওয়ামী লীগের সাড়ে তিন লাখের বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে সরকার বলছে জামিন হয়েছে অনেকের কিন্তু তারপরও লাখ লাখ নেতাকর্মী গ্রেফতার আছেন হামলা মামলায় অনেকেই এলাকায় থাকতে পারছেন না বেরোতে পারছেন না নিজ নিজ অজ্ঞাতবাস থেকে এ অবস্থায় কি করে দলটি সংগঠিত হচ্ছে আর একের পর এক মিছিল করছে সেটা সরকার কিছুতেই বুঝতে পারছে না পুলিশ একটা যুক্তি হাজির করেছে তিন হাজার মানুষকে দশ মাসে মিছিল থেকে গ্রেফতার করার সংখ্যার সাথে তারা বলেছে বেশিরভাগ নেতাকর্মী ঢাকার বাইরে থেকে আসছে এবং এ থেকে পরিষ্কার বোঝা যায় কেউ না কেউ অর্থায়ন করছেন কারণ না হলে ঢাকার বাইরে থেকে আসা যাওয়ার যে খরচ থাকা খাওয়ার যে খরচ সেগুলো এই মিছিলকারীরা মেটাচ্ছেন কি করে সরকার এই বিষয়টা মানতে চাইছেন না যে অনেক নেতা কর্মী মানে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ মানে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের যে লাখ লাখ কর্মী তাদের বিরাট অংশ এলাকাতেই থাকতে পারছেন না কাজেই এলাকাতে থাকতে না পেরে তাদের এখন এক বছরের বেশি সময় পর যে ডেসপারেট সিচুয়েশন যে ব্যাপরোয়া অবস্থা তাতে একদিকে যেমন আত্মগোপনের জন্যে ভিড়ের মধ্যে মিশে যাওয়ার জন্য তাদের অনেক ক্ষেত্রে রাজধানীতে থাকা যুক্তিসঙ্গত রাজধানীতেই থাকতে হচ্ছে অন্যদিকে থেকে তাদের নেতৃত্ব শেখ হাসিনার সঙ্গে তৃণমূলের যে যোগাযোগ সেখানে স্পষ্টত শেখ হাসিনা তাদেরকে এই নির্দেশনাই বারবার দিচ্ছেন যে কোনোভাবে যদি তারা ইউনুস সরকারকে নামাতে না পারেন এই অত্যাচার নির্যাতন মামলা হামলার অবসান ঘটাতে না পারেন তাহলে প্রকৃত পক্ষে আসলে তাদের বিরুদ্ধে যে জুলুম হচ্ছে সেই জুলুমের বিচার যেমন সম্ভব নয় বিচারেরও আগে এই জুলুমের অবসান সম্ভব নয় এমনকি এখন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ বিবৃতি দিয়ে এই কথা বলছেন যে ছাত্রলীগ বিবৃতিতে বলছে যে প্রত্যেকটা জুলুম নির্যাতনের হিসাব নেওয়া হবে শেখ হাসিনার যেসব অডিও বার্তা তার তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে আলোচনার বিভিন্ন সময় বেরিয়ে আসছে সেখানেও দেখা যাচ্ছে শেখ হাসিনা এখন এ কথাটাই বলছেন বারবার বলছেন যে ধৈর্য ধরতে হবে রাজপথে থাকতে হবে সরকার পতন ঘটাতে হবে এবং তারপর প্রত্যেকটা জুলুম নির্যাতনের নাকি তালিকা করে রাখতে হবে সেসব তালিকা অনুযায়ী সেসব জুলুম নির্যাতনের বিচার হবে এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃত্ব ছাত্রলীগ যুবলীগ সংগঠনের কাঠামো নেতৃত্ব এ বিষয়টি টের পাচ্ছে যে দলটিকে যেভাবে একেবারে কোন ঠাসা করে ফেলার চেষ্টা হচ্ছে মানে সরকার এখনো ভাবছে গ্রেফতারই একমাত্র সমাধান গ্রেফতার করতে থাকতে হবে মামলা দিতে হবে এবং গ্রেফতার করার পর আর জামিন দেওয়া যাবে না মানে কয় লাখ লোককে আসলে সরকার ভাবছে তারা গ্রেফতার করে ফেলতে পারবে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বললেন যে ফ্যাসিস্টের তালিকা পুলিশের কাছে দেওয়া আছে কাজেই গ্রেফতার বাড়াতে হবে মানে আসলে সরকার কত লাখ নেতা কর্মীর তালিকা করেছে এমনকি শুক্রবার চল্লিশটি স্থান থেকে যে মানে মিছিল বেরিয়েছে এবং গত কয়েক সপ্তাহ ধরে আওয়ামী লীগের মিছিলের যে বৈশিষ্ট্য সেই মিছিলের বৈশিষ্ট্যে দেখা যাচ্ছে এক একটা মিছিল এক একটা জেলা কিংবা এক একটি নির্বাচনী আসন কিংবা এক একটি এলাকার ছাত্রলীগ বা যুবলীগ বের করছে যেমন ধরুন ঢাকার উত্তরা এলাকায় লক্ষ্মীপুর জেলার ছাত্রলীগ মিছিল করেছে মুগদা এলাকায় মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণের ছাত্রলীগ কিংবা ধরেন ঢাকা ঢাকার বত্রিশ নম্বরে মিছিল হয়েছে ঢাকার সাতাশ নম্বর ধানমন্ডি